নেতাজি সুভাষচন্দ্র বসুর ওখানে মালা দিলাম, দিয়ে তারপর চলে এলাম। আপনার কেমন আছেন?
এই লাইটগুলো একটু জ্বেলে দাও না।
নেতাজি আমি তার নাম কি? আমি আপনার
হ্যাঁ, না, এটা লাইট।
এয়ারপোর্টে বলছে, ট্র্যাক করতে বলছে নর্থ বেঙ্গলের লোকরা যাতে কর্মচারীরা বাড়ি আসতে না, ডিএ দেবে না, পে স্কেল দেবে না। তারপরে শনি রবির যে আপনার অধিকার, মমতার বাপ দিয়েছে নাকি শনি রবি?
রোববার দিন মাধ্যমিকের খাতা খোলা বাধ্যতামূলক।
বলছে, তার গলার স্বর শুনুন চিফ সেক্রেটারি বলছে বাগডোগরা এয়ারপোর্ট, এনজিপি রেল স্টেশনে লোক রাখুন যাতে নর্থ বেঙ্গলের কোনো কর্মচারী বাড়ি আসতে না। ভার্চুয়াল মিটিংয়ে বলছে, ও তো সব রেকর্ড করে আমার কাছে পাঠিয়ে দেয় সব। দেখুন গোপালিকার ভক্ত উল্টে আপনার মানে কোন জায়গায় নিয়ে গেছে, মানে এই তো রাজা রাজরাও লয়াল ছিল।
শুধু রাজরাজা বলছেন কেন, যে ব্রিটিশ শাসন করেছে, পরাধীন করে রেখেছে, সেই ব্রিটিশও এর থেকে মানবিক ছিল।
এত অমানবিকতা কেন এই সরকারের, কি মনে হচ্ছে? এত অমানবিকতা কেন সরকারি কর্মচারীদের ওপর?
অমানবিকতার প্রথম কারণ হচ্ছে সরকারি কর্মচারীরা সংবেদনশীল, সচেতন, তাদেরকে ওই দমদোয়া পুতুলের মতো ছেড়ে দেওয়া যায় না। তারা এই সরকারকে প্রথম দিন থেকে সাহায্য করেছে, কিন্তু আস্তে আস্তে 16 সালের পর থেকে এই সরকারের স্বরূপটা তারা বুঝতে পেরেছে। বুঝতে পারার পরে তারা দেখেছে যে আপাতমস্তক দুর্নীতিগ্রস্ত একটা সরকার আমাদেরকে শুধু বঞ্চিত করছে না, বাংলার লোকেদেরও বঞ্চিত করছে, শিক্ষিত বেকার যুবক যুবতীদের বঞ্চিত করছে, এবং কেন্দ্র বা রাজ্য সরকারের ম্যাক্সিমাম যে scheme as per our constitution, as per our act, সেটা হচ্ছে ডাউন ট্রোডেন পিপুল, যারা বিলো the poverty line, তাদের জন্য। এই সরকারি কর্মচারীরা দেখেছে যে আবাস যোজনা একটা গরিব মানুষকে না দিয়ে তৃণমূলের নেতা তার গোয়াল ঘর দেখিয়ে নিয়ে গেছে। এই সরকারি কর্মচারীরা দেখেছে শৌচালয় নির্মাণ স্বচ্ছ ভারতে গরিব লোককে না দিয়ে কাগজপত্র দেখিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ শৌচালয়ের টাকা উঠে যাচ্ছে। এই সরকারি কর্মচারীরা দেখেছে মানরেগার চুরি। এই সরকারি কর্মচারীরা দেখেছে যে পার্মানেন্ট পোস্ট 6 লক্ষ অবলুপ্ত করছে সরকার, কন্ট্রাকচুয়াল নিয়োগ করছে 4,000 থেকে 12,000। এই সরকারি কর্মচারীরা দেখছে কর্মবিনিয়োগ কেন্দ্র 51টা রাজ্যে ছিল, তার তালা চাবি ঝুলালো এই সরকার।
সরকারি কর্মচারীরা দেখছে এমপ্লয়মেন্ট ব্যাংকের নামে ধাপ্পাবাজি, 1500 টাকা বেকার ভাতার নামে ধাপ্পাবাজি। এই সরকারি কর্মচারীরা দেখছে নিয়োগ পরীক্ষার কারচুপি, পিএসসি কে পর্যন্ত বাদ দেয়নি। পিএসসির অফিসের লোকরাই তো আমাকে ইনফরমেশন দেয়। নর্থ 24 পরগনার ডিএম অফিসের মাননীয় সরকারি কর্মচারীরা, যারা একটা সময় বামপন্থী আন্দোলন করেছেন, সেই কর্মচারীরা আমার কাছে মমতা ব্যানার্জি মিড ডে মিলের টাকা থেকে হিঙ্গলগঞ্জ সন্দেশখালিতে কম্বল বিতরণ করেছেন, এরাই আমাকে দিয়ে গেছে যে you are the leader of opposition, আপনি লড়ছেন, আপনি নেন। এইগুলো এরা দেখার ফলে মমতা ব্যানার্জি আতঙ্কিত, আতঙ্কিত। উনি যে স্টাইলে এই রাজ্যটা চালাতে চান, এনারা এই স্টাইলে রাজ্য চালাতে চান না, এরা আইন মেনে চালাতে চান। সমস্যা এই জায়গায়। তাই এদেরকে তিনি পক্ষে পাবেন না, পোস্টাল ব্যালটে পাবেন না, এদেরকে দিয়ে ভোট চুরি করাতে পারবেন না, এদেরকে দিয়ে মিছিল মিটিং ভরাতে পারবেন না। তাই এদের উপর যত রকমের দমন পীড়ন আছে তিনি করতে চান। উল্টো দিকে তিনি বিভাজনের রাজনীতি করে 30% সংখ্যালঘু মুসলিম ভোটকে সংগঠিত করে বাকি যে নন মুসলিম তাদের পরিবারকে 500 টাকা করে টোল দিয়ে তিনি তার ভোট ব্যাংক রেখে নির্বাচনে জিতছেন। একটা মুখ্যমন্ত্রী কালকে দাঁড়িয়ে, আমি এখানে হিন্দু মুসলিম করব না, বলছে হিন্দুরা কাফের। তিনি বলছেন আল্লাহর কাসাম আমি ভোট দেবো না, কোনো মুসলমান যেন bjp কে ভোট না দেয়। এটা একটা সিএম এর ল্যাঙ্গুয়েজ, ভারতবর্ষের কনস্টিটিউশনটা অ্যালাউ করে।
একটা সম্প্রদায়কে কি bjp র বিরুদ্ধে লাগিয়ে
আমি যখন বিধায়ক, আমি তখন রাজধর্ম পালন করি, for the people, by the people, of the people. কখনোই এভাবে করা যায় না। আমি রাম শোভাযাত্রা কাল করেছি, পার্টি ঝান্ডা নিয়ে bjp কে ভোট দাও বলিনি। আমি আমার হিন্দু সনাতনী, আমি আমার করেছি, আপনি মুসলিম, আপনি আপনার ধর্ম পালন করবেন, কে বা কাকে বাধা দিয়েছে? আমি আমার ধর্মের পড়াই করবো, সাধু সন্তর কথা বলবো, আপনি আপনার নবীর কথা বলবেন, কে আপনাকে আপত্তি করবে? মমতা ব্যানার্জি একজন কাঙ্গালিনী, ভোট ভিখারিনী, তিনি পশ্চিমবাংলায় এই করে ক্ষমতায় থাকতে চান, সর্বত্র দুর্নীতি করতে চান। এদের যদি কিছু হয় আগুন জ্বলবে না,
এদিকে
এদের যদি কিছু হয় 72 ঘন্টা হয়ে গেছে, আগুন জ্বলবে বাংলায়। আর আমি ভাস্কর বাবু সহ সমস্ত দাদাদের সব বলে যাচ্ছি, যেভাবে করছেন সব ফ্ল্যাগ ছড়িয়ে দিয়ে ডাকুন নবান্ন অভিযান। আমি আপনাকে বলছি, আমি থাকব। সাজির উপস্থিতিতে বলে গেছে যে সংগ্রামী যৌথ মঞ্চ যখন যেভাবে ডাকবে, যে থাকবে, যে পারবে সাহায্য করবে, আমাদের কোনো কন্ডিশন নেই। এমপ্লয়ীদের ডিমান্ড লেজিটিমেট, আমাদের এই দাবির পক্ষে থাকতে হবে। অন্যরা কি বললো আমাদের কিচ্ছু জানার দরকার নেই, আনকন্ডিশনাল সাপোর্ট আছে আমাদের।
এবং আমরা কর্মচারী পরিষদ সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে আছে, তাদের স্ট্রেংথ যাই হোক ছোট হলেও তারা আছে। তারা সুপ্রিম কোর্টে মিসেলেনিয়াসে ছিল মামলা, আমরা পরমজিৎ পাটিওয়ালা বাঁশরি স্বরাজকে দিয়েছিলাম। এবারে 5 ফেব্রুয়ারি মিসেলেনিয়াস থেকে বেরিয়ে এসেছে। We are hopeful যে সুপ্রিম কোর্ট এবারে কনসিডার করবে, কারণ মিসেলেনিয়াসে থাকলে না শুনতেও পারত, ওটা ওদের প্রিরোগেটিভ। যেহেতু মিসেলেনিয়াস থেকে গত হিয়ারিং এ আমরা বের করে আনতে পেরেছি নভেম্বর মাসে, সেজন্য এবারে ফেব্রুয়ারি আমাদের হিয়ারিং হবে, আমাদেরও লয়াররা থাকবে, বিকাশদারাও থাকবে, সবাই মিলে আমরা একসঙ্গে এদের অধিকার আদায়ের জন্য লড়ব।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই বলেছেন, যারা আন্দোলন করছেন সরকারি কর্মচারীরা তাদের বরখাস্ত করতে।
সাহস থাকলে করে দেখুন। যারা প্রাণ আত্মাহুতি দিতে চায়, অনশন মানে কি? অনশন মানে আমরণ অনশন মানে প্রাণ আত্মাহুতি দিতে চায় নিজের দাবির সমর্থনে, তাদেরকে আপনি চাকরি কে কি করবেন? এসব ভয় এরা করে না। কন্টিনিউয়াস এই সরকারের বিরুদ্ধে, এবং এদের দাবি তো সফল হয়েছে, মাঝে মাঝেই তো 3%, 4%, এগুলো অতি ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মমতা ব্যানার্জিকে আপনার থেকে আমি বেশি চিনি, 21 বছর ছিলাম ওর মন্ত্রিসভার আমি মেম্বার ছিলাম। এদের গুঁতোতে ঠেলাতে সব করছে।
দাদা, 29 আর 30 সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে 29 তারিখ আর 30 তারিখ।
মমতা ব্যানার্জিও বলেছে যে সাধারণ মানুষের রক্ত নিয়ে প্রাসাদ বাংলো তৈরি করা হচ্ছে।
জরুরি পরিষেবা ছাড়া সর্বাত্মক ধর্মঘট করা উচিত। আর 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা আমি বিবেচনা করতে বলবো 1 তারিখ বিকেলবেলা। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, মমতা ব্যানার্জির ভাইপো ভাইজি বা তার ছেলে মেয়েরা, তারা তো সব প্রাইভেট স্কুলে পড়ে, বড় বড় দামি দামি স্কুলে পড়ে। আর গরিব কৃষকের বাড়ির, ক্ষেত মজুরের বাড়ি, শ্রমিকের বাড়ি ছেলে মেয়েরা, তারা তো এই সরকারি মাধ্যমে পড়ে। তাই আমি নেতাদের বলবো যে 1 তারিখ 3 দিন আপনারা নিশ্চয়ই করুন, সর্বাত্মক সফল হোক। 1 তারিখ বিকালে বিবেচনা করবেন, আমি প্রয়োজন হলে আপনাদের আপিলও করবো as a leader of opposition.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।